দর্শক বন্ধু, আজকের অনুষ্ঠান সমৃদ্ধি নিয়ে। আপনার যদি সমৃদ্ধি চাই, আপনার যদি ইনকাম বাড়াতে চাই, আপনার যদি অর্থনৈতিক কষ্ট দূর করতে চান, তাহলে কি করবেন? আপনি যে প্রদীপটা জ্বালান বাড়িতে ঠাকুর ঘরে, সেই প্রদীপটা উত্তর দিকে মুখ করে জ্বালান। সব সময় ঠাকুরের মুখ যেদিকে থাক আপনাকে দেখার প্রয়োজন নেই, আপনি উত্তর দিকে মুখ করে আপনার প্রদীপটা জ্বালাবেন। যদি আপনি কোনো কার্যসিদ্ধি করতে চান, যে কোনো একটা কাজ করেছি, কাজটা আমার যেন কমপ্লিট হয়, এই চিন্তা ভগবানের কাছে করছেন, তাহলে প্রদীপের মুখ পূর্ব দিকে রাখুন। তাহলে প্রদীপের মুখটা পূর্ব দিক করে প্রদীপটাকে জ্বালান। যদি আপনার কোনো সংকটে আটকে আছেন বা কোনো পরেশানি হচ্ছে আপনার জীবনে বা কোনো ঝামেলার মধ্যে পড়ে গেছেন, তাহলে যে প্রদীপটা জ্বালাচ্ছেন এই প্রদীপটা দক্ষিণ মুখে জ্বালান। যদি আপনি কোনো, বারবার বলছি, কোনো সংকটে পড়ে গেছেন, কোনো পরেশানির মধ্যে আছেন, তাহলে আপনার ওই ঠাকুর ঘরের প্রদীপই দক্ষিণ মুখে জ্বালান। আর যদি আপনি শান্তি চান, যে বাড়িতে সবসময় শান্তি থাকুক, বাড়িতে সবসময় শান্তি থাকুক, সবার সবার মধ্যে মিল থাকুক, তাহলে ঠাকুর বা বিগ্রহের ছবি যেদিকে থাক আপনাকে দেখার দরকার নেই, আপনি পশ্চিম মুখে প্রদীপ জ্বালান। দেখবেন এই যে চারটে দিক, এই যে চারটে দিকের কথা আমি আপনাদের বললাম, এইভাবে যদি আপনারা প্রদীপ জ্বালান, যখন যেটা আপনারা চাইবেন শুধু সেই দিকে সেই প্রদীপের মুখ করে জ্বালান, অবশ্যই এই জায়গা থেকে আপনারা মুক্তি পাবেন। সঠিকভাবে ক্রিয়াটা করুন, অবশ্যই ফল পাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন।